আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাহিরে সকলকে আন্তরিক মুবারকবাদ। আজকের আলোচনা নারী সংস্কার কমিশন নিয়ে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি বাংলাদেশের অনেক সংস্কার করতেছেন, এটা যেমন সত্য, ঠিক তেমনিভাবে তিনি একটি ন্যাক্কারজনক কাজও করতে যাচ্ছেন, সেটিও সত্য। আর সেই বিষয়টি হচ্ছে নারী সংস্কার কমিশন। নারীদেরকে নারী সংস্কার যদি করতেই হয় তাহলে সেটা যেন ইসলামের গণ্ডিতে হয়, ইসলামের বহির্ভূত যেন না হয়, ইসলামের সাথে সাংঘর্ষিক এই রকম যেন না হয়, এটাই আমাদের আশা ছিল। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি 12টি সংস্কার কমিশন গঠন করেছেন। তার ভিতরে একটি সংস্কার কমিশন হচ্ছে নারী সংস্কার কমিশন। এবং এই নারী সংস্কার কমিশন গঠন করতে গিয়ে তিনি কোরআনে কারীমের সাথে কিছু ক্ষেত্রে পরিপূর্ণ সাংঘর্ষিক এবং কিছু কিছু ধারায় কোরআনে কারীমের আংশিক সাংঘর্ষিক এইরকম ঘটনা, এইরকম কিছু আইন ধারা তিনি তৈরি করেছেন, যেটি খুবই ন্যাক্কারজনক একটি কাজ বলে আমরা মনে করি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস নারী সংস্কার কমিশন গঠন করেছেন, সেইখানে যে ধারাগুলো তিনি উত্থাপন করেছেন, নিয়ে এসেছেন, সেগুলো কোরআনে কারীমের সাথে এইভাবে সাংঘর্ষিক। কয়েকটি সাংঘর্ষিকের ভিতরে আমি উদাহরণ সহ আপনাদেরকে এভাবে জানাইতে চাই। একটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষ এবং দুইজন নারীকে এক সমান করেছেন। কোরআনে কারীমের ভাষায় লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, যে একজন নারী পুরুষ যেই পরিমাণ পিতামাতার অংশ পাবে, একজন নারী তার অর্ধেক পাবে। এখন এই জায়গায় সুশীল সমাজের এবং কিছু নাম ডিগ্রিধারী জেনারেল শিক্ষিত এবং যারা নাকি পশ্চিমার সমস্ত কৃষ্টি কালচারকে মনে প্রাণে বিশ্বাস করে এবং নিজের ভিতরে লালন পালন করে, তারা এটাকে নারীদের প্রতি অবিচার করা হয়েছে, নারীদেরকে তাদের ন্যায্য প্রাপ্য থেকে আপনার তাদেরকে মাহরুম করা হয়েছে, এই রকম একটি বোঝানোর জন্য তারা চেষ্টা করেছে। আর এই জন্য যে তারা যে কাজটি করেছে এটি হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক। কারণ আমরা যদি ইতিহাস লক্ষ্য করি তাহলে এখনও যদি যেটা আমাদের সামনে জ্বলন্ত বিদ্যমান সেটি হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের যে সমস্ত হিন্দু ধর্মের নারীরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, তিনাদেরকে কিন্তু তাদের পিতামাতার সম্পদ হতে কোনো অংশ দেওয়া হয় না। সেই ক্ষেত্রে একমাত্র ইসলাম ধর্ম এবং যে ইসলাম ধর্মে নারীদেরকে একজন পুরুষের অর্ধেক দেওয়া হয়, এই কারণে এই নারী তাদের কোনো ব্যয় নেই, তাদের নিজস্ব কোনো কর্মক্ষেত্র থেকে অন্যজনকে পরিচালনা করতে হবে এইরকম কোনো জায়গা তাদের নেই। অথচ আল্লাহ তাআলা তাদেরকে সর্ব জায়গায় তাদের অংশ রেখেছেন। সন্তান থেকে তারা অংশ পাবে এবং স্বামীর থেকে তারা বাধ্যতামূলক অংশ পাবে, এবং তাদের লালন পালনের ক্ষেত্রেও যদি আমরা লক্ষ্য করি তারা যেভাবে লালন পালন হয়, প্রথমে পিতার কাছে, তারপরে সারা জীবন সে স্বামীর কাছে, এবং স্বামী যদি না থাকে তাহলে তার সন্তান তার দায়ভার এবং ভরণ পোষণ থেকে শুরু করে সর্বত্র তার দেখাশোনা করে। একজন পুরুষের ক্ষেত্রে পরিপূর্ণ বিরোধী এবং পরিপূর্ণ অপোজিট। এই জন্য একজন পুরুষের সম্পদ একটু বেশি হবে এবং হিসাব করলে দেখা যায় যে ওই পুরুষের যে সম্পদটা দেওয়া হয় সেটা তার পরিবারকে পরিচালনা করার ক্ষেত্রেই সমস্ত সম্পদ ব্যয় হয়ে যায়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ বন্টনের নীতিমালা আমাদেরকে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, এটাকে নারী পুরুষ সমান অধিকার নামে এই কোরআনের বিধানকে অবমাননা করেছেন এবং কোরআনের বিরোধিতা করেছেন। এটি হচ্ছে এক নাম্বার, যে তিনি নারী সংস্কার গঠনের মাধ্যমে এই একটি ভুল বা একটি কোরআনের বিরোধিতা তিনি এইভাবে করেছেন।